গ্রামের পরিবেশ, তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ছাগলের ডাক, পাখির ডাক, গরুর ডাক এগুলোই বেশি শোনা যায়। তো হাতে কলগেট আর ব্রাশ নিয়ে চলে আসলাম বাড়ির পিছনের দিকে ব্রাশ করব বলে। আর এদিকে আমার পেছন পেছন জুই, জুইয়ের পাপা দুজনেই চলে এসেছে।
Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে চলে আসলাম সর্ষে শাকগুলো। এদিকে কে কে সর্ষে শাক ফেলেছে, কি সুন্দর বড় বড় হয়েছে, দেখতে ভালো লাগছে দূর থেকে। আর কয়েকদিন গেলে তো ফুল উঠবে, তখন আরও বেশি সুন্দর লাগবে। ব্রাশ নিয়ে আসলাম, কিন্তু কলটা না শুকিয়ে গিয়েছে। কলগেট নিলাম ব্রাশে, কিন্তু ব্রাশ করতে পারছি না, কারণ কলটা শুকিয়ে গিয়েছে, জল এক ফোঁটাও নেই। ওকে বললাম একটু জল বার করে দাও। এই দেখো কি সুন্দর সর্ষে শাক হয়েছে, দেখছো? সবগুলো সর্ষে শাক।
আসলে কলের পাশে যে বাঁশ বসানো থাকে, বাঁশের সাথে বেঁধে দেওয়া থাকে কলটা, তাহলে নড়াচড়া করে না। কিন্তু ওই বাঁশটাই ভেঙে গিয়েছে, তাই কলটা অনেক নড়াচড়া করে আর কলের ভিতর থেকে হাওয়া বের হয়, এর জন্য শুকিয়ে যায়। কি সুন্দর লাগছে না এদিকের পরিবেশটা। গ্রামের পরিবেশ তো সবসময় ভালো লাগে, কিন্তু তার মাঝে কিছু কিছু জায়গা থাকে এত সুন্দর লাগে দেখতে। তো বাড়িতে এসে এই যে ব্রাশ করে মুখ দিয়ে জুই শোনার জন্য আগে দুধটা জাল দিয়ে গরম করে নিলাম। আর ও এদিকে মুড়ি মাখা করছে, দোকান থেকে চানাচুর নিয়ে এসেছে, চানাচুর, ধনে পাতা, পেঁয়াজ কেটে দিয়েছে কুচি কুচি করে, সব একসাথে করে মুড়ি মাখা করছে। আর এই যে দুধের মধ্যে দিয়ে দিলাম প্রোটিন পাউডার, আর এখনও গুলিয়ে নিচ্ছে। আর কি বলতো, আমার গলাটা একটু খারাপ হয়ে গিয়েছে, তাই হয়তো আমার কথাগুলো একটু শুনতে অন্যরকম লাগতে পারে। তো এই হচ্ছে আমাদের সকালবেলাকার খাওয়া দাওয়া, চা, মুড়ি মাখা আর জুই শোনার জন্য দুধ। সকাল সকাল দুধ চায়ের সাথে এরকম একটা মুড়ি মাখা হলে খাওয়াটা জাস্ট জমে যায়। এখানে যদি আরও একটু দেওয়া যেত শসা, তাহলে আরও বেশি ভালো লাগতো। তার একটু পরে জুই শোনার জন্য ডালিয়া বানাবো, বিছানা গোছাবো, এখনও অনেক কাজকর্ম বাকি আছে আমার।
আজকে জুয়ের পাপা ডালিয়া খিচুড়ি বানিয়েছে, না তো পালং শাক দিয়েছে, না কোনো সবজি দিয়েছে, কারণ ভুলে গিয়েছে।
পালং শাক দেয় নাই,
পালং শাক ছিল অনেকগুলো, দিতেই ভুলে গিয়েছে। আমি এডিট করতেছিলাম।
দেয়।
আর এদিকে দেখো খেলতে খেলতে খাচ্ছে, আর কোথায় ঝুড়ির উপরে বসে পড়ছে। ঝুড়ির উপরে বসছে বাবা, এদিকে দেখো।
ঝুড়ির তুমি? হ্যাঁ, ঝুড়িটা যদি ভেঙে যায় তখন কি হবে? খেলনাগুলো রাখবা কোথায়? হুম,
একবার এডিট করতে বসলে তখন আর ছেড়ে অন্য কিছু কাজ করতে ইচ্ছে করে না, তাই এডিটটা আগে কমপ্লিট করি, তারপরে বাকি কাজ। তো এডিট করতেছিলাম, এদিকে জুইয়ের খাওয়ার টাইম চলে যাচ্ছিলো, তো ওকে বললাম যে খিচুড়িটা একটু বসিয়ে দাও, তাই ও বসিয়ে দিয়ে আবার চলে গিয়েছে বাজারে। যাই হোক, একটা অভ্যাস তো জুইসোনার অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছে, এই যে মোবাইল দেখে দেখে খাওয়াটা। আগে ও মোবাইল ছাড়া খেতেই চাইতো না, এখন দেখো এই যে খেলতে খেলতে খাচ্ছে। বাচ্চাকে খাওয়াই দিয়ে এদিকে লেগে পড়লাম বিছানা গোছাতে। আর আমার বিছানা গোছানো মানে অনেকটা সময় লেগে যায়, যেহেতু এই মশারির উপরে এগুলো দিয়ে রাখি, সকালবেলা উঠে এগুলো ভাঁজ করা, আর ও রাত্রিবেলা করে মশারিটা দেয়, তাই মশারির মধ্যে এই সব কভার করে দেওয়া ওই করে, আর সকালে উঠে আমার ভাঁজ করতে যায়। আচ্ছা, কয়েকদিন ধরে আমার এখানে কমেন্ট আসতেছিল যে আমরা নাইটির ভিতরে কি পেটিকোট পরি না। আর কালকে তো একজন এত বাজেভাবে বলেছে, কমেন্টটা নেই, আমি ডিলিট করে দিয়েছি, যে নাইটির ভিতরে পেটিকোট পরি না, কিচ্ছু পরি না, আমাদের ড্রেসিং সেন্স ভালো না, তার মধ্যে টাকা কামানোর জন্য হচ্ছে ইনকাম করার জন্য শরীর দেখিয়ে ইনকাম করি। যারা এইভাবে বলছো, কথা বলার ধরনটা কতটা বাজে। আচ্ছা, আজ পর্যন্ত যারা প্রথম থেকে এখনও পর্যন্ত আমাদের ভিডিও দেখো, তারা কি বলতে পারবে, তোমরা কি কোনোদিন দেখেছো যে আমরা হচ্ছে ইনকাম করার জন্য শরীর দেখিয়ে ইনকাম করি? ছোট থেকে কখনোই এই শিক্ষাটা পাইনি যে ফুল প্যান্ট ছাড়া শর্ট প্যান্ট বা হাফ প্যান্ট পরবো। ছোট থেকে এই যে বড় হয়েছি, এমন কোনো একটা দিন আমার জীবনে আসেনি যে মানে full pant, trouser pant, leggings এগুলো পরা ছাড়া হাফ প্যান্ট বা শর্ট প্যান্ট পরেছি। দেখো, আমার মোট কথা হচ্ছে এই যে ঠান্ডার দিনগুলো, ঠান্ডার দিনগুলোতে শুধু পেটিকোট পরে আমি থাকতে পারি না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগে। তো এর জন্য আমি হচ্ছে লেগিংস বা ট্রাউজার যে কোনো একটা মোটা প্যান্ট পরে থাকি। আর এই মোটা প্যান্টের সাথে এই মানে সায়া, যেটাকে আমরা বলি পেটিকোট, তোমরা বলো, দুটো জিনিস একসাথে পরে আমার কাজ করতে ভীষণ অসুবিধা হয়, আর আমি পরে থাকতে পারি না, আমার অসুবিধা লাগে। তো এই জন্য ঠান্ডার দিনগুলোতে আমি এই লেগিংস বা ট্রাউজার এগুলোই পরি, আর গরমের দিনগুলোতেই পেটিকোট তো পরতেই হয়, কারণ তখন তো গরমের দিনগুলোতে হচ্ছে লেগিংস পরলে তো আরও বেশি পরিমাণে গরম লাগে। তাই প্লিজ এরকম কমেন্ট করো না যে নাইটির ভিতরে আমরা কিছু পরি না। সারাদিনের ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পার।
তুমি
এগুলো পয়সা খাবে।
তুমি ফল খাও, ডালিম খাও, খাও, ঠিক আছে, একা একা খাও, আমি কাজ করি।
হুম।
হ্যাঁ।
যাই হোক, এদিকে জামা কাপড় কিছু আছে, সেগুলো ধোয়াধুয়ি করে তারপরে স্নানটা সেরে নেব। আর এর ফাঁকে আমি ভিডিও এডিট করলাম, ভিডিও আপলোড দিয়ে চলে আসলাম বাড়িতে। তার মধ্যে জোসনাকে স্নান করানো বারোটার দিকে করিয়ে দিয়েছি স্নান, কারণ বেশি দেরি হলে আবার রোদটা চলে যায় উঠানের মধ্যে, আর বাড়ির পিছনের দিকে রোদ থাকে, কিন্তু ওখানে স্নান করিয়ে দিতে গেলে হাওয়া লাগে, তাতে ঠান্ডা লাগে। তো এই জন্য স্নান করিয়ে দিলে বারোটার দিকেই আমাদের উঠোনে রোদ থাকে, তখনই স্নানটা করিয়ে দিই, তাই একটু দেরি। আর এই যে কালকে যে শাড়িটা পরেছিলাম, শাড়িটা অনেকটাই কাদামাটি হয়ে আছে, তো শাড়িটা ভালো করে ধুয়ে দিলাম সার্ফের জল দিয়ে। আর এদিকে জুসোনার সোয়েটারগুলোও।
সারাটা দিনে একা এই কাজগুলো একা হাতে সামলাতে গিয়ে ওদিকে রান্নাবান্নায় দেরি হয়ে যায়। তো এই জন্য, কারণ আজকে ও আবার গিয়েছিল চুল কাটতে, তো চুল কেটে আসলো, নদীতে স্নান করে আসলো। ওকে বললাম যে তুমি একটু কাজ করে দাও, আমাকে একটু হেল্প করো, তাহলে এদিকে আমি এগুলো কাজ করতে করতে ওদিকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, আমাকে একটু রান্নাতে হেল্প করো। তাই ও রান্নাটা বসিয়ে দিয়েছে। তো রোদ তো আছে, কিন্তু বেলা তো অনেকটাই চলে গেল, কিন্তু এখন আর এই সোয়েটার টুয়েটার শুকাবে না, হালকা হলেও শুকাবে, কালকে আবার রোদে বের করে দিতে হবে।
স্নান করে আসলাম কাজকর্ম সেরে, আর ওইদিকে যে শাকটা বানিয়ে নিচ্ছে, ডাল বানিয়েছে, ভাত করেছে।
আর ডাল বানালাম।
তো রান্না এদিকে কমপ্লিট, এখন আমরা খাওয়া দাওয়া করবো। ডাল করেছে আর সর্ষে শাক, আর সর্ষে শাকটা গরম গরমই ভালো লাগে। তো এদিকে থালার মধ্যে ভাত রেডি করছি, আগে বাবাকে দিয়ে আসি, তারপরে বাবা এসেছে। আজকে হচ্ছে রবিবার, ও রবিবার করে আসে, আবার সোমবার করে চলে যায়। খুন্তি দিয়ে শাকটা উঠছিল না, তাই হাত দিয়ে দিয়ে দিচ্ছি। আর তারপরে আবার জুসোনাকে খাওয়াই দেবো, তারপরে আমি খেতে বসবো। আর এদিকে জুয়ের পাপাকেও ভাতটা রেডি করে দিই। জুইকে একা হাতে খেতে দিলেও খায়, কিন্তু অনেকটা সময় লেগে যায়, তাই আমিই খাওয়াই দেই। আর এদিকে খাওয়া দাওয়া করে উঠেই এই যে লেগে পড়লাম একটু ঘর বারান্দা এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, তারপর উঠোনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। জুই গিনি ওরা খেলেছে, তো চেয়ার তারপরে তুল সব কিছু বাইরে বের করে রেখে দিয়েছিল, এগুলো সব জায়গা মতো রেখে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র মাজা ধোয়া করে জল টল নিয়ে এসে রেখে দিলাম। আর এদিকে উঠোন টুঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন এই যে চুলটা একটু চিরুনি করে নিলাম, এখন একটু বাইরের দিকে হাঁটাচলা করব। চুলটা এতটাই জট জট হয়ে আছে না, চিরুনি করলাম তারপরেও জট লেগে গিয়েছে। যাই হোক চলো বাইরে একটু হাঁটাচলা করি, না হলে মনটা ভালো লাগে না।
বিকেলবেলাটা জুসোনাকে নিয়ে একটু বাড়ির সামনে থেকে বেরু বেরু করে আসলাম। আর তারপরে এখন লেগে যাচ্ছে সন্ধ্যা, অন্ধকার হয়ে আসছে আর ঠান্ডাও হালকা হালকা পড়ে যাচ্ছে। বেশি আগে মোজা পরিয়ে দিলে ওর পাগুলো প্রচণ্ড ঘেমে যায়, তো এর জন্য একটু বেশি সন্ধ্যা যখন লাগে তখন মোজাগুলো পরিয়ে দিই। হাত পাগুলো ভালো করে মুছে দিলাম, কারণ এই যে স্যান্ডেল পরেছিল তো ধুলা পড়ে যায়, তো মুছে দেওয়ার পর ভালো করে এই যে জুতাগুলো পরিয়ে দিচ্ছি। জুতা মোজা পরেই ও ছুটে পালাচ্ছিল, টুপি পরবে না বলে। সোয়েটার পরিয়ে দিলাম, এই দেখো।
সেন্টার ফুড খাই, সেন্টার ফুড খাই। আমার পাপা।
সারা দিনে লাফালাফি লাফালাফি করতেই থাকে। এখন লেগে গিয়েছে অন্ধকার, আর বাইরে থাকা যাবে না, বাইরে শিশির পড়ছে, তো ওকে নিয়ে আসলাম। এখন দুধটা জাল দিয়ে ঠান্ডা করে তারপরে ওকে খাওয়াবো, দুধ মুড়ি বিস্কিট। আর এই সন্ধ্যাবেলাটা একটু টিভি দেখি, তার একটু পরে ওকে একটু পড়াতে বসাবো। আর বলেছে সন্ধ্যাবেলা আগে একটু জল খেতে খালি পেটে, তারপরে ওকে দুধ মুড়ি বিস্কিট। তো দিদি এসেছে মুড়ি গুঁড়া করতে, তো মুড়িটা গুঁড়া করে দেবো। আর এখানে একটা চাদর বিছিয়ে দিলাম যাতে বিছানার মধ্যে না পড়ে। আর এদিকে গল্প করছিলাম এই আর কি, এটা নিয়েই গল্প করছিলাম যে তুমি কি ঠান্ডার দিনে পেটিকোট তারপরে লেগিংস দুটো একসাথেই পরো? বলে বলছে না, আমি তো শুধু লেগিংস পরি ঠান্ডার দিনে, কারণ এই দুটো জিনিস একসাথে পরতে না অনেকেরও অসুবিধা হয়, পেটিকোট আর লেগিংস। যাই হোক, যার যার চিন্তা ভাবনা যেরকম শেষে সেরকম করেই ভাববে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.